ঈদের দিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান কান্না করতেছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে বলে, ও সন্তান, তুমি কেন কান্না করো? হযরতে ওমরের বিবি বলে, ও প্রাণের স্বামী, আপনি তো অর্ধ জাহানের প্রেসিডেন্ট খলিফা, আপনি তো খলিফা, আপনি তো প্রেসিডেন্ট, আপনি তো আমার সন্তানের খোঁজ খবর রাখেন না। হযরতে ওমর বলে, ও বিবি, আমার সন্তান কেন কান্না করে বলো? এই ঈদের দিন খুশির দিন, আমার সন্তান কেন কান্না করে বলো? আমার সন্তানের কি হয়েছে আমাকে তাড়াতাড়ি বলো। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলে, ও প্রাণের স্বামী, আপনার সন্তান এই ঈদের দিনে সকলে নতুন পোশাক পরেছে, কিন্তু আপনার সন্তানের নতুন কোনো পোশাক নেই। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বিবি, আমার সন্তানকে যে আমি নতুন পোশাক কিনে দিব, এই নতুন পোশাক যে আমি কিনে দিব, এই কেনার মতো টাকাও আমার কাছে নাই। আমার সন্তানের কান্না আমাকে থামাইতে হবে। কিভাবে আমার সন্তানের কান্না আমি থামাইব? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর কেমন সাহাবী ছিলেন, কেমন খলিফা ছিলেন, কেমন প্রেসিডেন্ট ছিলেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার অর্থমন্ত্রীর কাছে একটি চিঠি লিখলেন। অর্থমন্ত্রীর কাছে চিঠি লিখলেন, আমি ওমর অনেক বিপদের মধ্যে রয়েছি, অনেক সংসারের মধ্যে অভাব, অভাব থাকার কারণে আমার সন্তানকে আমি এই ঈদের দিনে আমি সুন্দর পোশাক কিনে দিতে পারি নাই। সংসারের অভাবের কারণে আমার বিবিকেও সুন্দর পোশাক আমি কিনে দিতে পারি নাই। আমার সংসারে অনেক অবস্থা খারাপ, অতএব আমাকে আপনি অগ্রিম এক মাসের টাকা আপনি আমাকে দিয়া দেন, বেতন আমাকে দিয়া দেন। এইভাবে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থমন্ত্রীর কাছে চিঠি লিখলেন। অর্থমন্ত্রী যখন এই চিঠিটা পেয়ে গেলেন, এই চিঠিটা পাওয়ার পর এইবার অর্থমন্ত্রী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অগ্রিম এক মাসের টাকা দেওয়া তো দূরের কথা, এইবার ওই অর্থমন্ত্রী এইবার ওই চিঠির উল্টা পৃষ্ঠায় লিখলেন, অ খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যে আমার কাছ থেকে অগ্রিম এক মাসের টাকা বেতন চেয়েছেন, আপনি যদি দুইটা জিনিসের গ্যারান্টি যদি দিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনাকে অগ্রিম মাসের টাকা দিয়া দিব। এক নাম্বার শর্ত হলো, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক নাম্বার শর্ত হলো আপনি এক মাস জীবিত থাকতে পারবেন। অগ্রিম এক মাস যে আপনি জীবিত থাকবেন, এর কি কোনো গ্যারান্টি আছে? এই গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, আপনি সামনে যে এক মাস জীবিত থাকবেন, এই এক মাস জীবিত থাকার গ্যারান্টি যদি দিতে পারেন, তাহলে আমি অর্থমন্ত্রী বলে দিলাম, আমি আপনাকে অবশ্যই অবশ্যই অগ্রিম এক মাসের টাকা দিব, বেতন আমি দিব। এরপরে 2 নাম্বার শর্ত দিল, আপনি যে সামনে এক মাস পর্যন্ত, আপনি যে সামনের এক মাসের বেতন যে আপনি নেবেন, এই এক মাস পর্যন্ত জনগণকে আপনাকে প্রেসিডেন্ট রাখবে কিনা? জনগণ যদি আপনাকে এক মাস ধরে প্রেসিডেন্ট যদি রাখে, তাহলে এই গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, এই দুইটা গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, তাহলে আমি অর্থমন্ত্রী বলে দিলাম, ও খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি অগ্রিম এক মাসের টাকা আপনাকে দিয়া দিব, এক মাসের অগ্রিম বেতন আমি দিয়া দিব। এইবার অর্থমন্ত্রীর এই চিঠিটা হযরতে ওমর যখন পেয়ে গেল, দুইটা শর্ত দেখে এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে তার হাসি, মুখের মধ্যে অত্যন্ত হাসি, অনেক খুশি। ওমরের স্ত্রী বলে, ও স্বামী আমার, আপনি এত খুশি হইলেন কেন? আপনি মনে হয় টাকা পেয়ে গেছেন, অগ্রিম এক মাসের টাকা মনে আপনি পেয়ে গেছেন। এইবার হযরতে ওমর বলে, বিবি, আমি অগ্রিম এক মাসের টাকা পাই নাই, আমি আমার সব থেকে বড় আনন্দর বিষয় হলো এমন একজন দিনদার, এমন একজন আল্লাহওয়ালা অর্থমন্ত্রী আমি পেয়েছি। এই আল্লাহর বান্দা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা শর্ত তার বিবিকে দেখা দিল আর বলল, বিবি, এই দুইটা শর্ত যে দিয়েছে আমি তো এর কোনো গ্যারান্টি দিতে পারবো না, অতএব আমার অগ্রিম এক মাসের টাকাও আমার লাগবে না। আমার সন্তান পুরান জামা দিয়ে ঈদ করবে, তারপরেও আমি যে এক মাসের মধ্যে মৃত্যুবরণ করব না, এর গ্যারান্টি আমি দিতে পারবো না। আমি যে এক মাস পর্যন্ত প্রেসিডেন্ট থাকবো, এর গ্যারান্টিও দিতে পারবো না। অতএব আমার এই ঈদের পোশাক আর লাগবে না, আমি ঈদের পোশাক নিব না, আমার সন্তানের নতুন ঈদের পোশাক লাগবে না, ও বিবি, তোমারও ঈদের পোশাক লাগবে না। ওরে আল্লাহর বান্দা, প্রত্যেকটা সেক্টরে যদি এই রকম দিনদার যদি মানুষ পাওয়া যায়, এই রকম আল্লাহওয়ালা যদি দিনদার যদি মানুষ পাওয়া যায়, তাহলে এই বাংলাদেশটা জান্নাতি বাংলাদেশ হয়ে যাবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ জাহানের খলিফা, অর্ধ জাহানের প্রেসিডেন্ট, এই বাংলাদেশের মতো 200টা দেশের প্রেসিডেন্ট ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আমি যখন তার কাছে চিঠি লিখলাম অগ্রিম এক মাসের টাকা নেওয়ার জন্য, সে আমাকে আরো দুইটা শর্ত দিল অর্থমন্ত্রী, যে আপনি যদি এক মাস জীবিত থাকবেন এর গ্যারান্টি যদি দিতে পারেন, এবং 2 নাম্বার হলো আপনি যদি আমাকে গ্যারান্টি দিতে পারেন যে আগামী এক মাস পর্যন্ত আপনি প্রেসিডেন্ট থাকবেন, এই দুইটা গ্যারান্টি যদি দিতে পারেন তাহলে আমি আপনাকে অগ্রিম এক মাসের টাকা দিব। এই গ্যারান্টি যদি দিতে না পারেন তাহলে আমি আপনাকে দিব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা খুশি হয়ে গেলেন, এতটা খুশি হয়ে গেলেন যে আমি এরকম একজন অর্থমন্ত্রী পেয়েছি যে প্রত্যেকটা সেক্টরে যদি সকলে যদি এই আমানতদারি, ইমানদারি নিয়ে যদি কাজ করে, ইনশাল্লাহ এই পুরা বিশ্বটা, মুসলমান রাষ্ট্র সবগুলি দুনিয়ার বুকেই জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইরকমভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।